বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে ভালো এবং খারাপ মানুষে ভরপুর, কিন্তু কিছু মানুষ তাদের পাগলামিকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে বিজ্ঞান, প্রযুক্তি এমনকি সাধারণ জ্ঞানও পৌঁছাতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের মঙ্গল গ্রহ থেকে আসা এমন কিছু বাবাদের দেখাবো যাদেরকে দেখে আপনারা নিশ্চিতভাবে বিভ্রান্তির অনুভূতি পাবেন। তাহলে বুঝতেই পারছেন ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আধুনিক বাবাজিকে আপনারা দেখছেন তার সম্পর্ক ছিল আফগানিস্তানের সাথে। এই আঠাশ বছর বয়সী পীর ভারতে শরণার্থী হিসেবে থাকতেন। দুই হাজার সতেরো সালে তিনি ইউটিউবে একটি চ্যানেল তৈরি করেন এবং ইসলামিক ভিডিও আপলোড করতে শুরু করেন। কিন্তু পরে তিনি একজন পীর হয়ে মানুষকে মৃত্যুর নিরাময় জানাতে শুরু করে। তার দাবি ছিল যে তার কাছে এমন একটি ওয়াজিফা আছে যার মাধ্যমে তার অনুসারীরা একশো পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারবে। শুধু তাই নয়, অনুসারীরা একথা মানতও। আপনি বিশ্বাস করবেন না যে এই ধোঁকাবাজের দাবি ছিল যে যারা তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করবে তারা নাকি সওয়াব পাবে। যদি আপনি মনে করেন যে এই সবই পাগলামি, তবে এখানেই শেষ নয়। গরিব বাবা মানুষকে ধনী হওয়ার জন্য নিজের নাম জপ করতে বলেন। তার মতে তার নাম জপ করলে মানুষের নাকি লটারি বের হয়ে যাবে। এমনকি তিনি করোনা ভাইরাস থেকে বাঁচার জন্যও নিজের নাম জপার কথা বলেছিলেন। আসলে এই বাটপার পীর সবাইকে একশো পঞ্চাশ বছর বাঁচার ওয়াজিফা বলতেন, কিন্তু এই ওয়াজিফা তার নিজের উপরই কাজ করেনি এবং তার নিজের অনুসারীরাই তাকে গুলি করে হত্যা করেছিল। যাই হোক, যখন একজন মানুষ অন্যদেরকে বোকা বানানোর চেষ্টা করে তখন এমনটা হবেই।
जो मुझसे प्यार मोहब्बत करते हैं वो खुदा से प्यार और मोहब्बत करते हैं। या ज़रीफ़ बाबा या ज़रीफ़ बाबा हमेशा पढ़ते रहते थे और जब आपका नाम लिया वो लाटरी को बहुत सारे लाखों पैसा।
সাধারণত যদি কোনো মানুষের কোনো রোগ হয় তবে সে ঔষধ দিয়ে সুস্থ হয়ে যায়, কিন্তু এখন আমি আপনার প্রতিটি রোগের চিকিৎসা টফির সাহায্যে বের করতে পারি। আপনাকে শুধুমাত্র টফির চব্বিশটি প্যাকেট নিতে হবে এবং এই মহামানব হজরত বাবা টফিওয়ালি সরকারের কাছে পৌঁছাতে হবে। এই বাবাজির অনুসারীরা তার উপর ফুল নয় বরং টফির বৃষ্টি করে। আমার মতে হয়তো এমনটা করলে এই বাবাজি খুশি হয়ে যান এবং হয়তো কোনো কৌশল প্রক্রিয়া করে অনুসারীদের সমস্ত সমস্যার সমাধান করে দেন। মজার বিষয় হচ্ছে টফির এই বেল দেওয়ার প্রক্রিয়ার সময় এই বাবাজি সবচেয়ে নেশাগ্রস্ত অবস্থায় থাকে। তার সামনে হুকও থাকে, এমনকি সে নিয়মিত হুক্কাও টানতে থাকেন। সত্যি যদি আপনাদের কেউ এই বাটপাড়ের দরবারে যান তবে আমার পক্ষ থেকে একটি ডিংডং বাবল প্যাক ছড়িয়ে দেবেন। আসলে ভিডিওতে বেশি লাইক আসছে না, হতে পারে বাবাজি চ্যানেলে কোনো জাদু করে ফেলেছেন। আপনারা সবাই সে জাদু কাটিয়ে দিয়ে এখনই ভিডিওতে একটা লাইক করে দিন। পৃথিবীতে এমন একজন বাবাজি আছে যিনি বাচ্চাদের মিউজিকওয়ালা পিস্তল দেখিয়ে ভূতদের বোকা বানায়। এই যে হিটম্যান বাবাজিকে আপনারা দেখছেন, তিনি তার অনুসারীদের সামনে বসিয়ে তার উপরে বাচ্চাদের পিস্তল চালানো শুরু করে দেয়। এই বাটপাড়ের মতে এমনটা করলে নাকি জিন ভয় পেয়ে যায় এবং মানুষের ভিতর থেকে বেরিয়ে আসে। শুধু তাই নয়, গুরুতর অস্বস্তি রোগীদের ওপর এই বাবাজি দুটি পিস্তল ব্যবহার করে এবং সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে এই নাটকীয় চিকিৎসার বাহ বাহ কি অভিনয়, কসম করে বলছি খুব ভালো ভিডিও তৈরি করেছেন।
পৃথিবীর প্রায় প্রতিটি মেয়েরই জীবনে একবার কনে সাজে, এটি তো মহিলাদের বিশেষ অধিকার। কিন্তু কি হবে যদি কোনো বাবাজি কনের পোশাক পরে কুমারী সেজে থাকে? এই যে নতুন কনেকে আপনারা দেখছেন, তিনি আসলে একজন পীর, যিনি হায়দ্রাবাদ বা রাওয়ালপিন্ডির কোনো বাজারে দেখা যায়। হয়তো ভুল তথ্য হতে পারে। এই ব্যক্তি নিয়ম মেনে মেহেদি লাগিয়ে কনের পোশাক পরেন, এমনকি গহনাও ব্যবহার করেন। খবর আছে যে এই কুমারী রাত একটায় ব্যান্ড বাজিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তার অনুসারীদের ডাকে, যারা এই বাটপারকে নজরানা দেয় এবং আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত থাকে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। ইন্টারনেট ব্যবহারকারীদের মতে এই পীর নিজেকে আল্লাহর কনে বলে ডাকেন, নাউজুবিল্লাহ। তার এও দাবি যে যদি আল্লাহ তার হাতে চড়ে যান তবে রাতারাতি তার সফটওয়্যার আপডেট হয়ে যাবে। এর চেয়ে বড় পাগলামি আর কি হতে পারে আপনারাই বলেন। তবে এই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ সংগ্রহীত, তাই ভুল ত্রুটি থাকতে পারে। বন্ধুরা, যদি কেউ আপনাদের কেউ পান খান তবে এই পীরকে দেখার জন্য হয়তো তার পান থেকে ভরসাই উঠে যাবে। এই যে বদমাশকে আপনারা দেখছেন, এই বাবা হলেন পানওয়ালি সরকার। প্রথমত এই বাবাজি শুধু মেয়েদেরকে আশীর্বাদ দেন, তার দরবারে পুরুষদের কোনো স্থান নেই। দ্বিতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাবা তার আশীর্বাদ মেয়েদের কাছে পৌঁছানোর জন্য পানের সাহায্য নেন। এই ব্যক্তি প্রথমে একটি পান নিজের মুখের মধ্যে রাখেন, তারপর সেই নোংরা পানটি মুখ থেকে বের করে মেয়েদের মধ্যে ভাগ করে দেন। মজার বিষয় হচ্ছে বাবার আশীর্বাদ পেতে মেয়েরা একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ছে। সাধারণত এই বাবা পীররা গোলাপের গন্ধেও অ্যালার্জি অনুভব করে, কিন্তু বাবাজির গত চার মাস ধরে ব্রাশ না করা মুখের মধ্যে তারা পরকালের সুখ দেখতে পায়। যখন সারা বিশ্ব নতুন নতুন গ্যাজেট তৈরি করছে, তখন আমাদের এখানে এরকম নতুন নতুন বাবা তৈরি হয়ে যাচ্ছে। বাহ! সাধারণত যদি কারো হাড়ের চিকিৎসা, অপারেশন বা সার্জারি করাতে হয় তবে সে হাসপাতালে যায়, কিন্তু পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছেন যিনি কোনো ওষুধ, যন্ত্র বা অপারেশন থিয়েটার ছাড়াই যে কোনো রোগের চিকিৎসা করতে পারেন। এই কামাল হলো বিবি কমলের হজরত সার্জারি ওয়ালি সরকার। এই ব্যক্তি রোগের চিকিৎসা করার জন্য নিজের হাত পর্যন্ত ব্যবহার করেন না। মজার বিষয় হচ্ছে তার শিষ্যরা একটি ফ্রাই প্যানের মধ্যে তেল ঢেলে রাখেন। এই বাবাজি তার পায়ের গোড়ালির সেই ফ্রাই প্যানের মধ্যে ডুবিয়ে দেন এবং রোগীরা যেখানে যেখানে ব্যথা হয় সেখানে সেখানে মেরে দেন। এরপর আর কি, রোগী এই চিকিৎসার পরে উড়োজাহাজ হয়ে উড়ে যায়। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই বাবার কাছে আসা অনুসারীরা খাটে এমনভাবে শুয়ে পড়ে যেন এই বাবা একজন নিউরোসার্জন। রোগ তো পরের কথা, লোক তার নোংরা পা নিজের শরীরে স্পর্শ করার ভয়েই তো মারা যাবে। এর চেয়ে বড় পাগলামি আর কি হতে পারে? বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যেসব বাবাদের দেখার সৌভাগ্য পেয়েছেন তার জীবিত অবস্থায় ক্যান্সার ছড়াচ্ছিল, কিন্তু এখন আমি আপনাদের যে ব্যক্তিত্বের কথা বলতে যাচ্ছি তার দুষ্টুমি মৃত্যুর পরেও শেষ হয়নি। ইনি হলেন পীর সালওয়ার শাহ। এই জায়গাটি পাকিস্তানের কোনো এক এলাকায় হয়তো অবস্থিত। আমি জানি না যে এই দরবারটি কোথায়, কিন্তু এর নিয়মগুলো খুবই কঠিন। এই বাবাকে খুশি করার জন্য আপনাকে আপনার সম্মান তার হাতে তুলে দিতে হবে।
আসলে এই দরবারে যদি কাউকে মানত করতে হয় তবে তাকে নিজের সালোয়ার খুলে সেখানে ঝুলিয়ে দিতে হয় এবং মজার বিষয় হচ্ছে অনুসারীরা সেই সালোয়ারটি খুলতে হয় যা সে পরে আছে। তাকে সাথে করে আরেকটি সালোয়ার নিয়ে আসার অনুমতিও নেই, নইলে বাবাজি রাগ হয়ে যাবে এবং তার কাজ হবে না। বাবাজির চাহিদা তো ঠিকই আছে, যারা নিজেদের সালোয়ার খুলে রেখে ঝুলিয়ে আছে তাদের মানসিক সমস্যা আছে। শুধু তাই নয়, এখানে মহিলারাও আসেন, একই কাজ করেন। ইয়ার এসব কল্পনা করলেই যেন মাথার ভেতরে এক ঝিম ধরে আসে। মানুষ ধর্ম থেকে কতটা দূরে চলে গেলে এরকম জঘন্য কাজ করতে পারে, আপনারা একটু ভেবে দেখুন। মানে মানুষ সাধারণভাবে চিন্তা করতেও ভুলে গেছে। আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন একমাত্র আল্লাহর মাধ্যমে, তাছাড়া কোনো উপায় নেই। তো বন্ধুরা, এই সকল ভণ্ডপীরদের থেকে সবসময় আপনারা দূরে থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে এখনও যারা কমেন্ট করেননি কমেন্টে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।